আমরা খুলে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে এটা হলো মাল্টিমিটারের যে মানে ব্যাটারি, এটা হলো ব্যাটারি সাপ্লাইয়ের জন্য, এই যে ব্যাটারি আছে HW, ঠিক আছে, এটা হলো ব্যাটারি। আর এগুলো আমাদের মানে এ চেক করার জন্য, ঠিক আছে, রেজিস্ট্যান্স চেক করার জন্য এই যে এইগুলো আছে, তিনটে কানেকশান আছে। আর এটা ওর হচ্ছে যে মানে একটা সাউন্ড হয় না করে, ওইটা সাউন্ডের এটা এখানে কানেকশান ছেড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা, ঠিক আছে। বিপ যে সাউন্ড করে এইটা হচ্ছে বিপ সাউন্ড, ওকে। তো এইটা একটি সার্কিট দেখতে পাচ্ছি, আর এটাও ডিসপ্লে, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ঠিক আছে, এর তিনটে নাট আছে, স্ক্রুপ আছে, এই স্ক্রুপগুলো খুলে নিতে হবে প্রথমে, ঠিক আছে। এই স্ক্রুপটা আমরা খুলে নিয়েছি, একটি খোলা হয়ে গেছে, দুটি আছে, দুটি স্ক্রুপ খুলে নিয়েছি। আর এখানে আমাদের এই কানেকশানগুলো খুলে নিতে হবে, হ্যাঁ খুলে ফেলেছি, ঠিক আছে। এটা সার্কিট, এই যে আমরা যেটা ঘোরাই, এই যে এটা হচ্ছে ঘোরানোর যে এটা, ঠিক আছে, সুইচটা, এইটা এরমভাবে ঘোরে, ঠিক আছে। এর ভেতরে দেখতে পাচ্ছেন কত মানে এ করা আছে, এরকমভাবে দাগ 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 করা আছে, ঠিক আছে। আর এই যে এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসপ্লে লাইন, মানে এইটা হলো এর ডিসপ্লে, এই যে দেখতে পাচ্ছেন এইটা ডিসপ্লে, এই ডিসপ্লেটা মানে দেখার জন্য এইটা মাল্টিমিটারের ডিসপ্লে, এতে মানে ভ্যালিডিটি এইসব দেখায়, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আপনারা দেখতেই পেলেন মাল্টিমিটারের ভেতরে কী কী থাকে।